অনলাইনে পাসপোর্ট সাইজ ফটো করা ওয়েবসাইট তো আপনি অনেকে দেখেছেন, আজকে না হয় একটু আলাদাভাবে দেখেন। আজকে আমি আপনাকে এমন একটা ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করে দেব যে ওয়েবসাইটটাতে আপনি ফ্রিতে পাসপোর্ট সাইজ ফটো বানাতে পারবেন। ফ্রিতে মানে আমরা যখনই কোনো ধরনের কোনো অনলাইন ওয়েবসাইটে যাই পাসপোর্ট সাইজ ফটো বানানোর জন্য, তখন আমাদেরকে জিমেল দিয়ে লগ ইন করতে হয়, হয় না? জিমেল দিয়ে লগ ইন লগ আউটের ব্যাপার থাকে। তো আজকে আমি আপনাকে দেখাবো কোনো ধরনের কোনো জিমেল দিতে হবে না, এমন একটা ফ্রি সাইট। সেই ফ্রি সাইটের মধ্যে আপনি ইচ্ছা মতো করে পাসপোর্ট সাইজ ফটো আপনি আপনার মনের মতো করে বানাতে পারবেন, ড্রেস চেঞ্জ করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। তো সাইটটা আপনি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। তো এই সাইটটাতে আসার জন্য প্রথমত আপনাকে আপনার গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে। আমি যেরকমভাবে ওপেন করেছি, ওপেন করার পরে জাস্ট আপনি সার্চ বারের উপরে একবার ক্লিক করবেন। তো কম্পিউটারের ডাটা কিন্তু অন রাখতে হবে, ফ্রি মানে যে ডাটা ছাড়াই তা নয়, নেট কিন্তু অন রাখতে হবে, তাই না? তো সেটা আপনারা ভালোভাবে সবাই জানেন। দেখুন আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করেছি। ওপেন করার পরে সার্চ বারের উপরে একবার ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে জাস্ট আপনি লিখবেন, আমি যে লেখাটা লিখছি আপনিও এই লেখাটা লিখবেন, image.pi7। দেখুন আমি কতটুকু লিখলাম, এতটুকু আপনিও লিখবেন। লেখার পর আপনি সার্চ করবেন অথবা আপনি কিবোর্ড থেকে ইন্টারফেস করবেন। যখনই আপনি কিবোর্ড থেকে ইন্টারফেস করবেন দেখবেন সমস্ত লিঙ্কগুলো আপনাকে দিয়ে দেবে। এবার আপনি যে লিঙ্কটায় ক্লিক করবেন সেটা হচ্ছে প্রথমেই দেখুন লেখা আছে Pi7 image টুল লেখা আছে, তো আপনি এই জায়গাতে একবার ক্লিক করবেন। তো আমি এখানে একবার ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে দেখবেন এরকম ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি কি করবেন, একটা পাসপোর্ট সাইজ ফটো বানাবেন, তাই না? তো সেটাকে করার জন্য আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, এইখানে কিছু অপশান ভাগ ভাগ করা আছে, রিসাইজ ইমেজ, এইভাবে কিন্তু অনেকগুলোই অপশান ভাগ ভাগ করা আছে। এবার আপনি যেহেতু পাসপোর্ট সাইজ ফটো বানাবেন, যার কারণে এই যে পাসপোর্ট সাইজ ফটো বলে লেখা আছে এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি কোনো ধরনের কোনো অ্যাড শো করে, আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, ক্লোজ বলে লিখে এটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এবার এরকম ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, দেখুন এই জায়গাতে লেখা আছে make passport size photo, মানে আপনাকে পাসপোর্ট সাইজ ফটো বানানোর জন্য বলছে আর কি, রেডি এটা। হ্যাঁ, এবার কিভাবে করবেন, নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এখানে লেখা আছে select or drag and drop image here, মানে আপনি যে ফটোটার কাজ করতে চাইছেন, যে ফটোটার আপনি পাসপোর্ট সাইজ করতে চাইছেন, সেই ফটোটা এখানে আপলোড করবেন। কিভাবে? এই যে সিলেক্ট বলে লেখা আছে এখানে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন সমস্ত ফোল্ডার বা ফাইলগুলো আপনার খুলে যাবে কম্পিউটারের। এবার যেখানে ওই ফটোটা আপনি রেখেছেন, ওই পাসপোর্ট সাইজ ফটোটা আপনি যেখানে রেখেছেন সেই জায়গাটা খুলবেন। সেই জায়গাটা খোলার পরে দেখুন এইখানে আমার ফটোটা আছে, আমি এই ফটোটা দিয়ে করে দেখাবো আপনাকে। যার কারণে এই ফটোর উপর একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে ডান দিকে নিচের দিকে লক্ষ্য রাখুন, ওপেন বলে লেখা আছে, ওপেন লেখাটার উপরে একবার ক্লিক করতে হবে। তো আমি এখানে একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখবেন এরকম ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনাকে এখানে সাইজ সিলেক্ট করতে বলছে, তো আমি আপনাকে দেখিয়ে দিই কী সাইজ দেবেন। দেখুন উপরের দিকে লক্ষ্য রাখবেন, দেখবেন লেখা থাকবে সিলেক্ট পাসপোর্ট ফটো সাইজ, মানে আপনি যে পাসপোর্ট সাইজ ফটোটা করবেন তার সাইজটা এখানে প্রেস করবেন। এবার কিভাবে, দেখুন এই জায়গাতে আপনার লেখা থাকবে ডিফল্ট ডিপিআই, এখানে 300 বাই ডিফল্ট দেওয়া থাকবে। যদি না দেওয়া থাকে তাহলে এখানে 300 বসিয়ে দেবেন। ওকে, এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, এইখানে কিছু আপনার সাইজ ওরা অটোমেটিক সিলেক্ট করে রেখে দেবে। তো আপনি কি করবেন, আপনি তো আপনার মনের মতো করবেন, কত সাইজ সেটা আপনি নিজেই দেবেন, তাই না? তো যার কারণে প্রথমেরটাই সিলেক্ট করা থাকবে, দেখুন লেখা আছে সিলেক্টেড এবং 3.5 সেন্টিমিটারে একটা সাইজ আপনাকে সিলেক্ট করে ওরা দিয়ে দেবে। এবার আপনি যে কাজটা করবেন, আপনি ডান দিকে একবারে লক্ষ্য রাখুন, দেখুন এই ঘরটাতে দেখুন উপরে লেখা আছে সিএম, এমএম, ইঞ্চ এবং পিএক্স। কিসে সাইজ দিতে চাইছেন, সেন্টিমিটারে নাকি এমএমএ নাকি ইঞ্চিতে? তো আমরা একটা পাসপোর্ট সাইজ ফটো বানানোর জন্য ফটোশপে যখন ওই ফটোটাকে ওপেন করি তখন প্রথমত আমরা সাইজ দিই, তাই না, ক্রপ করে দিই। তো ওই ক্রপ করার সময় কী সাইজ দিই কই বলুন তো? পাসপোর্ট সাইজের ফটোকের 1.2 ইঞ্চ দিই এবং 1.5 ইঞ্চি দিই হাইটে, তাই না? উইথে দিই 1.2 ইঞ্চ এবং হাইটে দিই 1.5 ইঞ্চ। তো আপনিও এখানে ওই সাইজটা দিবেন। দেখুন প্রথমত এটা ইঞ্চিতে কনভার্ট করবেন, এই যে এখানে ইঞ্চি আছে, যে পাশে একটা ঘর দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এই ঘরের মধ্যে দেখুন 6 লেখা আছে, 6টাকে কেটে দেবেন। এখানে একবার ক্লিক করে ব্যাক স্পেস করে এই 6টা এদিকের এই 6টা কেটে দেবেন। দিয়ে প্রথমকার ঘরটায় দেবেন 1.2 ইঞ্চ, দেখুন আমি দিচ্ছি 1.2 ইঞ্চ, এবং পাশের ঘরটায় দেবেন 1.5 ইঞ্চ, দেখুন আমি দিচ্ছি। এটা দেওয়ার পরে আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন নেক্সট বলে লেখা আছে, মানে এটা সাইজ দিয়ে দিলেন, এই সাইজে ওই ফটোটা ক্রপিং হবে। কিভাবে? আপনি নেক্সট লেখাটা একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন ফটোটা আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং ক্রপিংয়ের একটা আইকন এখানে দিয়ে দেবে। এবার এটা আপনি আপনার মতো করে ক্রপ করে নেবেন। দেখুন উপরের দিকে লক্ষ্য রাখুন, এই মাথার দিকটা হালকা এরকমভাবে তুলবেন যদি এদিক ওদিক হয়ে থাকে। দিয়ে এই যে ক্রপিংয়ের যে অ্যারোগুলো আছে চার সাইডে, এটা আপনি আপনার মাউস দিয়ে সুন্দর করে এরকমভাবে ক্রপিং করে নেবেন, মানে যতটুকু নেবেন। এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন বন্ধু, এখানে যে সুবিধাগুলো আপনি পাচ্ছেন, ব্রাইটনেস বাড়াতে পারবেন, মানে এই ফটোকের ব্রাইটনেস যদি আলোটা হালকা হালকা হয়ে থাকে, হ্যাঁ অন্ধ অন্ধ ভাব থাকে, আপনি ব্রাইটনেস অথবা স্যাচুরেশন বলে যেটা, সেটাও আপনি বাড়াতে পারবেন। তবে আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে বাড়ে। ধরে নিন এই যে এই ফটোকের ব্রাইটটা আমি বাড়াবো, যার কারণে এই যে প্রথমে ব্রাইটে সিলেক্ট করা আছে, নিচের দিকে লক্ষ্য রাখুন ব্রাইটনেস বলে লেখা আছে আর নিচে একটা পয়েন্টও আছে দাগ। এই দাগটাকে যদি আপনি মিডিল পয়েন্ট থেকে ধরে ডান দিকে করেন, দেখুন ব্রাইটটা বাড়ছে, বাড়ছে তো। যদি আপনি বাঁ দিকে করেন তাহলে ব্রাইটটা কমছে, তাই না? তো এটা আমি আমার মতো করে করে নেব, যতটুকু আমার দরকার বা আপনার যতটুকু দরকার আপনি করবেন। করার পরে এই দিকে লক্ষ্য রাখুন, দেখুন স্যাচুরেট বলে লেখা আছে, এখানে একবার ক্লিক করবেন। তো এই স্যাচুরেটের নিচে দেখবেন একটা পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টটা ধরে যদি ডান দিকে করেন তাহলে দেখবেন ফটোকের যে স্যাচুরেটটা সেটা বাড়বে, ঠিক আছে, একটু আলো টাইপের হবে। তো এটাও আপনি আপনার মতো করে করে নেবেন। করে নেওয়ার পরে আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন সেভ অ্যান্ড নেক্সট বলে লেখা আছে, আপনি সেভ অ্যান্ড নেক্সট লেখাটা একবার ক্লিক করে দেবেন। তো দেখুন আমি এখানে একবার ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে দেখবেন একটু হালকা স্ক্রলিং হবে, মানে কাজ হবে। আপনি অপেক্ষা করবেন 2 থেকে 3 সেকেন্ড। অপেক্ষা করার পরে দেখবেন অটোমেটিকলি আপনার ওই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। প্রথমের ফটোটার ব্যাকগ্রাউন্ড যেটা ছিল সেই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে পুরো হোয়াইট হয়ে যাবে, মানে সাদা হয়ে যাবে, ঠিক আছে।
এবার আপনি ইচ্ছা মতো করে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন, মানে লাগাতে পারবেন, অন্য ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। কিভাবে? আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন ব্যাকগ্রাউন্ড বলে লেখা, পাশে একটা ঘর আছে সাদা, এই ঘরটার উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ধরনের একটা কালারের বক্স দিয়ে দেবে। এবার যে কালারটা আপনি ব্যাকগ্রাউন্ডে দিতে চাইছেন সেই কালারটার উপর ক্লিক করে এখান থেকে গাঢ় করে সিলেক্ট করে দেবেন। দেখুন কালারটা সিলেক্ট হয়ে গেল, হলো তো? তাহলে মোটামুটি ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ হলো। কতদিন একটা ভালো ওয়েবসাইট, তাই না, যে জিমেল ছাড়াই আপনি এই কাজগুলো করতে পারছেন। আচ্ছা, এবার আপনি যে কাজটা করবেন আমি আপনাকে দেখাচ্ছি। আর একটা মজার জিনিস এখানে আমি আপনাকে দেখাই, যে ড্রেসটা আছে না, যে ড্রেসটা পরে আছে, ড্রেসটাকেও আপনি চেঞ্জ করতে পারেন বন্ধুরা। তো আমি এই ফটোগ্রাফ ড্রেসটা চেঞ্জ করব না, বাই ডিফল্ট যেটা দেওয়া আছে এটাই থাকবে, এটা সেটিং যেহেতু হয়ে আছে। তো ড্রেস যদি আপনি করতে চান চেঞ্জ, তাহলে কীভাবে করবেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, এইখানে দেখুন লেখা আছে চেঞ্জ ক্লথ। চেঞ্জ ক্লথ অপশানটার উপর একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখুন বিভিন্ন ড্রেস আপনি দিতে পারবেন ফটো করে। যে ড্রেসটা আপনি চেঞ্জ করবেন মনে করছেন সেই ড্রেসটার উপর একবার ক্লিক করে দিলেই অটোমেটিকভাবে সেটা লেগে যাবে এবং আপনি মাউস দিয়ে ড্র করে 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 সেটা চেঞ্জ করতে পারবেন। দেখুন এখান থেকে একবারে নিচে দেখুন একটা মহিলার চিহ্ন দেওয়া আছে, এখানে যদি একবার ক্লিক করেন এখানে আপনি বিভিন্ন ধরনের হিজাব পাবেন, অনেক কিছুই, তাই না? তো আপনি যেটা করতে চাইছেন সেটাই করবেন না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরে গেছেন। তো আমি ড্রেস চেঞ্জ করবো না, এইভাবেই ফটোটাকে সাজিয়ে দেবো পেজে, যার কারণে ডান দিকে লক্ষ্য রাখুন ডাউনলোড বলে লেখা, এখানে একবার ক্লিক করতে হবে। তো আমি এখানে একবার ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে দেখুন বন্ধুরা আমার 3 পেজে কতই না সুন্দরভাবে ফটোটা ক্রপিং হয়ে পাসপোর্ট সাইজ হয়ে ক্রপিং হয়ে একবারে মুভ টুভ কিছুই করতে হলো না, সুন্দরভাবে পেজে চলে এসেছে। যদি আমি এটাকে A4 পেজে সাজাতে চাই তাহলে উপরের দিকে লক্ষ্য রাখুন দেওয়া আছে সাইজগুলো। তো আমি A4-এর পাশে যে ঘরটা যেখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে দেখুন সুন্দরভাবে A4 size পেপারে যদি একটা A4 size পেজে পাসপোর্ট সাইজ ফটো দিয়ে পূরণ করা যায় তাহলে কতটা ফটো হবে, এখানে দেখুন সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে ওরা, বুঝতে পেরেছেন? এবং যদি আপনি বলেন যে না আমি A4 size paper নেবো না, আমি 4-6 নেবো বা আমি আমার মতো করে নেবো পেপারটা ছোটো বড়ো, ঠিক আছে, তাহলে এই যে কাস্টম বলে লেখা আছে এই পয়েন্টে ক্লিক করবেন, দিয়ে এখান থেকে সাইজটা আপনি দিবেন। আশা করি ব্যাপারটা আপনি বুঝতে পেরে গেছেন। তো আমি এটা A4-ই রাখলাম। এবার যে আপনি কাজটা করবেন সেটাই যে ডাউনলোড বলে লেখা, ডাউনলোডে ক্লিক করে দেবেন, সুন্দরভাবে এটা ডাউনলোড হয়ে যাবে এবং এটাকে আপনি ওপেন করে প্রিন্ট করতে পারবেন। বুঝতে পেরে গেছেন যে অনলাইনের মাধ্যমে কিন্তু একটা পাসপোর্ট সাইজ ফটো মোটামুটি রেডি করা যায়। আর এই যে সাইটটা আপনাকে দেখালাম এটা একবারেই মানে ফ্রি সাইট, কোনো ধরনের কোনো জিমেল টিমেল লগ ইনের কোনো ব্যাপার নেই, তাই না? আপনি ডাইরেক্ট এসেই কাজটা করতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনি ইউটিউব শিখতে চান, আমার আর একটা অলরেডি চ্যানেল আছে Bangla tips beginners 2.0, সেই চ্যানেলটাকে সাথে রাখবেন। ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে ভিডিও বানাতে হয়, কীভাবে আর্নিং করতে হয়, সব কিছু আপনি জানতে পেরে যাবেন। তো আজকের মতন এখান থেকে এই ভিডিওটাকে ফিনিশ করলাম। ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।